আমি একজন সঙ্গীতকর্মী, আমার কথাই বলি। আমি তিনবার জাতীয় পুরস্কার পেয়েছি। এই মানুষের ভালোবাসা নিয়ে সঙ্গীত চর্চার মধ্য দিয়ে জুরি বোর্ডের সিদ্ধান্তে বাংলাদেশের শ্রেষ্ঠ শিল্পী হিসেবে, চলচ্চিত্রের গায়ক হিসাবে তিনবার জাতীয় পুরস্কার পেয়েছি, সেরা গায়কের। তারপরও এই দীর্ঘ ১৬ বছরে আমি টেলিভিশনে গান গাইবার সুযোগ পাই নাই, রেডিওতে গান গাইবার সুযোগ পাই নাই, শিল্পকলাতে যাওয়ার সুযোগ পাই নাই, এমনকি প্রথম আলো, মেরিল প্রথম আলোর অনুষ্ঠানেও আমাকে ডাকা হয় না। মেরিল প্রথম আলো একবার আমি পুরস্কার পেয়েছিলাম অনেক বছর আগে, অনেক বছর, প্রায় ২০ বছর আগে হবে, ২০০৪-৫-এর দিকে। তারপর থেকে কি কারণে, কোন দোষে আমাকে আর দাওয়াত করা হয় না, আমার যাওয়ারও সুযোগ হয়নি। কিন্তু আফসোস হতো যখন অনুষ্ঠান টেলিভিশনে দেখতাম, মোবাইলে আসতো দেখতাম, বুকের ভিতর রক্তক্ষরণ হতো যে আমারই সহপাঠী, আমারই সহযোগী, আমরা যারা একসাথে গান করছি, যারা একসাথে চলছি, সাংস্কৃতিক কর্মী অনেকেই সেখানে আছে, আমি কি এমন অপরাধ করেছি যে আমাকে সেখানে দাওয়াত পর্যন্ত দেওয়া হয় না। এরকম অনেক কষ্ট বুকে জমা আছে, কখনো বলিনি আমি, আজ বললাম। কারণ হলো বাস্তব প্রমাণ, এ কথাটি সবাই জানেন, সর্বজন স্বীকৃত, বাচ্চা না কাঁদলে মায়ে দুধ দেয় না। তাই বলার সুযোগ এসেছে, গণতন্ত্র ফিরে পেয়েছি, বিশ্বাস যে এখন গলা ছেড়ে বলতে পারবো, তাই বলছি। আশা করছি যে আমি একজন কণ্ঠশিল্পী হিসাবে যে অধিকারটুকু আমার ছিল, সে অধিকারটুকু আমার কাছ থেকে হরণ করা হয়েছে।
সরকারের পক্ষ থেকে তো হয়েছেই, বেশি কষ্টদায়ক হলো যাদের সাথে গান করেছি, অনেক বন্ধু আমার এখানে আছে, আমার সঙ্গীত পরিবারের অনেক কাছের মানুষ আছে, তারাই আমাদেরকে বাধা দিয়ে রেখেছেন, আমাদের ভিতরে ওয়াল তুলে রেখেছেন, দেয়াল তুলে দিয়েছেন, যেন আমরা কখনো টেলিভিশনে, রেডিওতে, শিল্পকলায়, সরকারি কোনো প্রোগ্রামে অংশগ্রহণ করতে না পারি। এমন নষ্ট মানসিকতা, এমন অসভ্য পাড়া স্বাধীন দেশে, গণতান্ত্রিক রাষ্ট্রে আশা করা যায় না।